হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে sehrir jonno ayer macher jhol রান্নার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি মাছটাকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলাতে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ আর জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বা পরিমাণ মতো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। ভাজা হয়ে গেছে। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে দুই থেকে তিনবার অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটতে শুরু করেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে উপর থেকে দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবার হাফ কাপ টমেটো কুচি দিয়ে এভাবে করেই পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর হালকা একটু নেড়ে চেড়ে টেস্ট করে দেখে নিচ্ছি সব কিছু ঠিক হয়েছে কি না। একদম পারফেক্ট হয়েছে। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে মাছের ঝোল রান্না করলে নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ করা সম্ভব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।